বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে দেখাবো কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার সকল যাবতীয় তথ্য, এখানে আসন সংখ্যা, যোগ্যতা, কত টাকা আবেদন ফি, কবে আবেদন শুরু হবে, A to Z কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করব। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নয় তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো প্রথমে আসি, এখানে বলছে যে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024-25, ঠিক আছে। তারিখ প্রকাশিত তারিখ হচ্ছে 11/2/2025। এখানে কৃষিগুচ্ছ 9টি পাবলিক বিশ্ববিদ্যালয় গুচ্ছ পদ্ধতিতে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তি। এখানে হচ্ছে 9টি পাবলিক বিশ্ববিদ্যালয় 24-25 শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদের নিকট অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ তোমাকে এই অনলাইনে এই আবেদনের লিঙ্কে ঢুকে কিন্তু তোমাকে আবেদন করতে হবে। তো আবেদন লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে এবং পিন ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং অনলাইনে আবেদন শুরু হলে 15 তারিখে আবেদনটা শুরু হবে। 15 তারিখে কিন্তু ভিডিও প্রকাশ করা হবে যে কিভাবে অনলাইনে আবেদন করতে হবে। তো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তারপরে এখানে বলছে বিশ্ববিদ্যালয়ের আসনসমূহ, এখানে বিশ্ববিদ্যালয়ের আসনসমূহ। তো এখানে বলছে, প্রথমে বলছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে 1116টা আসন রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুরে 435টি আসন রয়েছে। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা 705টা আসন রয়েছে। পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী এখানে 423টা আসন রয়েছে। চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম এখানে 275টি আসন রয়েছে। এখানে কৃষি বিশ্ববিদ্যালয় সিলেট এখানে হচ্ছে 580টি। খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় আছে 150টা। হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় আছে 99টা। কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় আছে 80টা। টোটাল এখানে কিন্তু সর্বমোট 3863টা কিন্তু টোটাল আসন রয়েছে, ঠিক আছে। তারপরে আসবো এখানে হচ্ছে আবেদন যোগ্যতা নিয়ে। তারপরে আসবো এখানে আবেদন যোগ্যতা নিয়ে। তো এখানে বলছে যে 2020, 21, 22 সাল এসএসসি সম্মান এবং 2023-24 সালে এইচএসসি সম্মান, অর্থাৎ তোমার এসএসসি হচ্ছে 2020, 21, 22 যারা তারা আবেদন করতে পারবে এবং এইচএসসি 2023-24 যারা তারা কিন্তু আবেদন করতে পারবে। যারা বিজ্ঞান বিভাগ হতে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত বিষয়ে উত্তীর্ণ হয়েছে কেবলমাত্র তারাই আবেদন করতে পারবে। অর্থাৎ তারা কিন্তু এখানে সকল বিষয়ে যে পাশ করছে এক কথায় সে এখানে আবেদন করতে পারবে বিজ্ঞান বিষয় থেকে, অর্থাৎ বিজ্ঞান বিভাগ সায়েন্স থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে, কমার্স আর্টস থেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে না, ঠিক আছে। তারপরে বলছে 2023 সাল এসএসসি সম্মান মনোনয়ন পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষারাও আবেদন করতে পারবে, ঠিক আছে। 2023 সালে যারা উত্তীর্ণ হয়েছে এসএসসি পরীক্ষায় তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে।
তাই এখানে বলছে আবেদন এসএসসি বা সম্মান পরীক্ষায় উভয় ক্ষেত্রে এসএসসির <clears throat> উভয় ক্ষেত্রে চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ 4 থাকা লাগবে। সর্বমোট ন্যূনতম জিপিএ 8.50। অর্থাৎ তোমার এইখানে প্রত্যেকটা এসএসসি এবং এইচএসসিতে দুইটাই কিন্তু 4 পয়েন্ট থাকা লাগবে এবং তোমার যে সর্বমোট দুইটা মিলে 8.50 কিন্তু থাকা লাগবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে ও লেভেল এ লেভেল, এটা তোমাদের দরকার না। তারপরে এখানে বলছে যে শুধুমাত্র মুক্তিযোদ্ধা সন্তান মুক্তিযোদ্ধা কোটায় প্রকৃত উপজাতি ক্ষুদ্র নিগোষ্ঠী পার্বত্য অঞ্চলের উপজাতি প্রার্থীরা উপজাতি ক্ষুদ্র নিগোষ্ঠী পার্বত্য অঞ্চলের অজাতি কোটায় আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপরে এখানে বলছে কোটা আবেদনের ক্ষেত্রে কোটা নির্ধারিত স্থানে টিক চিহ্ন দিতে হবে, সে অনলাইনে দেখাবো, ঠিক আছে। এটা অনলাইনে আবেদন করার সময় কিন্তু দেখাবো, ঠিক আছে। তারপরে বলছে কাগজপত্র অনলাইনে আবেদনের সময় 2 মেগাবাইটের এর পিডিএফ ফরম্যাট করতে হবে। অর্থাৎ তোমার যে আবেদনের সময় যে এখানে কোটার যে কাগজগুলো দিতে হবে সেটা কিন্তু 2 মেগাবাইটের ভিতরে হইতে হবে, তার বেশি হলে কিন্তু হবে না, ঠিক আছে। তারপরে নিচে বলছে এইখানে হচ্ছে আবেদন সময়সীমা ও আবেদন ফি। এইখানে প্রথমেই বলছে যে আবেদন গ্রহণের সময় 15/2/2025 থেকে 16/3/2025। প্রথমে বললাম যে আবেদনটা শুরু হচ্ছে কিন্তু 15 তারিখে এবং আবেদনটা শেষ হবে সামনের মাসে, অর্থাৎ মার্চ মাসের 16 তারিখে। মার্চ মাসের 16 তারিখে আবেদনটা কিন্তু শেষ হবে, ঠিক আছে। তারপরে এইখানে বলছে আবেদন ফি কত, তো এইখানে আবেদন ফি 1200 টাকা। অনলাইনে ফর্মের নির্ধারিত স্থানে প্রদত্ত নির্দেশক মোতাবেক mobile banking, online banking, debit card, credit কার্ডের কোনো একটি মাধ্যমে প্রদান করা যাবে। অর্থাৎ তোমার আবেদনের সময় যে 1200 টাকা ফি পেমেন্ট করতে হবে সেটা কিন্তু অনলাইনে ফি পেমেন্ট করতে হবে তোমার আবেদন করার সময়, ঠিক আছে। তারপরে আসি ভর্তি পরীক্ষার কেন্দ্র ও কেন্দ্র নির্ধারণ। তো এখানে হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য 9টি কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে, তো সেইখানে কিন্তু ভর্তি পরীক্ষা কেন্দ্র অনুষ্ঠিত হবে। তো প্রথমেই হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে অনুষ্ঠিত হবে এবং 2 নম্বর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর, 3 নম্বর হচ্ছে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা, 4 নম্বর হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, 5 নম্বর হচ্ছে চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিমাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, 6 নম্বর হচ্ছে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, 7 নম্বর হচ্ছে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় এবং 8 নম্বর হচ্ছে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, 9 নম্বর হচ্ছে কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। এছাড়াও প্রযোজ্য ক্ষেত্রে এক বা একাধিক উপকেন্দ্র থাকবে, ঠিক আছে। তো এই 9টা কেন্দ্র কিন্তু পরীক্ষা হবে। এছাড়াও যদি সিট যদি বেশি মানে পরীক্ষা আবেদন যদি বেশি পড়ে তাহলে এখান থেকে আরও কিন্তু সিট বাড়তে পারে, মানে অন্য জায়গায় আর কি, সেটা বলছে, ঠিক আছে।
তারপরে এখানে বলছে পরীক্ষার কেন্দ্র সমূহ তালিকায় অনুযায়ী আবেদনকারীকে 1 থেকে 9 পর্যন্ত পরীক্ষা কেন্দ্রে পছন্দ করে উল্লেখ করতে হবে। অর্থাৎ তোমার আবেদনের সময় 1 থেকে 9 নম্বর কিন্তু 9টা কেন্দ্রই তোমাকে কিন্তু চয়েস করা লাগবে। এবং তুমি চয়েসটা কিভাবে করবা, তোমার যে কেন্দ্রে তুমি পরীক্ষা দিতে ইচ্ছুক সেই কেন্দ্রটা কিন্তু প্রথমে দেবা, তারপরে হচ্ছে পরবর্তী সিরিয়াল বাই তুমি প্রথমটায় যদি না হয় দ্বিতীয়টা কিন্তু তুমি পরীক্ষা দিতে হবে। সেই অনুযায়ী তুমি কিন্তু দ্বিতীয়টাও সুন্দরভাবে দিয়ে দেবা যে দ্বিতীয়টাও তুমি কিন্তু সেই কেন্দ্রে পরীক্ষা দিতে পারবে। যদি প্রথমটায় সিট না থাকে তাহলে দ্বিতীয় কেন্দ্রে পরীক্ষা দিতে হবে তোমাকে। দেওয়ার পরে তোমার এখানে বলছে যে 1 থেকে 9 ক্রম, অর্থাৎ তোমাকে 9টাই কিন্তু অনলাইনে আবেদনের সময় দেখাবো যে কিভাবে সাজাতে হবে, ঠিক আছে। তারপরে এখানে বলছে যে লিখিত পরীক্ষার লিখিত নির্বাচনী পরীক্ষা। তো এখানে এমসিকিউ পরীক্ষা হবে 100 নম্বরের এমসিকিউ। এখানে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 12ই এপ্রিল 2025 শনিবার। অর্থাৎ তোমার ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 12ই এপ্রিল 2025 তারিখে শনিবার। তো 11টা থেকে 12টা পর্যন্ত কিন্তু তোমার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। 11টা থেকে 12টা পর্যন্ত কিন্তু তোমার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এখানে বলছে উপরোক্ত 9টি কেন্দ্র প্রযোজ্য ক্ষেত্রে এক বা একাধিক উপকেন্দ্র অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমার আর এটা নিয়ে করা লাগবে না, 9টি কেন্দ্র পরীক্ষা হবে, 9টি কেন্দ্র যদি সিট না থাকে তাহলে অন্য কেন্দ্র পরীক্ষা হবে, এরকম আর কি বলছে। সেটা তোমার অ্যাডমিট কার্ড তোলার সময় তুমি জানতে পারবে যে তোমার কোথায় পরীক্ষা হবে, ঠিক আছে। তারপরে এখানে বলছে যে 2024 সালে এসএসসি পরীক্ষায় সিলেবাস অনুযায়ী ইংরেজিতে 10 নম্বর এবং প্রাণীবিদ্যায় 15 নম্বর, উদ্ভিদ বিজ্ঞান 15 নম্বর, পদার্থবিজ্ঞান 20, রসায়নে 20 এবং গণিতে হচ্ছে 20 নম্বরের প্রশ্ন থাকবে। অর্থাৎ তোমার যে 100 নম্বরের ভিতরে তোমার ইংরেজিতে 10, প্রাণীবিদ্যায় 15, উদ্ভিদ বিজ্ঞান 15, এখানে হচ্ছে টোটাল হচ্ছে 30 আর 40, আর পদার্থবিজ্ঞানে 60, 40 আর 20 60, রসায়নে 20 80 এবং গণিতে হচ্ছে তোমার 20। টোটাল 100 মার্কের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য 1 নম্বর প্রদান করা হবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটা হবে। অর্থাৎ তোমার কৃষিগুচ্ছ এতদিন যাবৎকাল কিন্তু কোনো নেগেটিভ মার্ক ছিল না, কিন্তু এবার থেকে নতুন আর কি তারা কিন্তু নেগেটিভ মার্ক যোগ করছে যে একটা নাম্বার ভুল গেলে প্রতিটা ভুল উত্তরের জন্য 0.25 কাটা যাবে। অর্থাৎ 4টা ভুল গেলে কিন্তু তোমার 1 নাম্বার কিন্তু এখান থেকে কাটা যাবে, ঠিক আছে। তারপরে হচ্ছে ফলাফল প্রস্তুতের কথা বলছে। এখানে ফলাফল প্রস্তুত, এখানে মোট 150 নম্বরের ভিত্তিতে ফলাফল প্রস্তুত করা হবে। ভর্তি পরীক্ষায় 100 নম্বরের হবে এবং তোমার গ্রেডের উপরে 25 নম্বর কিন্তু দেওয়া হবে। তো গ্রেডটা তুমি চতুর্থ বিষয় ব্যতীত তোমার যেমন আর কি গ্রেড আছে, প্লাস তোমার যদি জিপিএ 5 হয় তাহলে তুমি এখানে 50 মার্কই পেয়ে যাবে। তুমি যদি এ গ্রেড হও তাহলে এখান থেকে আর একটু নাম্বার কম হবে, ঠিক আছে, সেটা আর কি বলছে।
তারপরে এখানে ভর্তি পরীক্ষার যাবতীয় তথ্যাবলী, এই যে এই সংক্রান্ত তথ্য এই ওয়েবসাইটে পাওয়া যাবে। এই যে ওয়েবসাইটটা দেখছো বন্ধুরা, এই ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। তারপরে বলছে ওয়েবসাইটে ভর্তি নির্দেশিকা অনুযায়ী অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। ভর্তি পরীক্ষা এবং ভর্তি কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে কেন্দ্রীয় ভর্তি কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদন ভর্তি সংক্রান্ত যে কোনো সমস্যার সম্মুখীন হলে ইমেল করতে পারবে, এই ইমেলে কিন্তু ইমেল করতে পারবে যদি তোমার আবেদনের সময় সমস্যা হয়, ঠিক আছে। আর তোমার ভর্তি পরীক্ষার কিন্তু ওয়েবসাইটে, এই ভর্তি পরীক্ষা এই ওয়েবসাইটে কিন্তু সকল তথ্য কিন্তু এখানে পাওয়া যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার যাবতীয় তথ্য। তো এই ভিডিওটা দেখার পরে তুমি কিন্তু খুব সহজে বুঝতে পারবে যে তোমার ভর্তি পরীক্ষায় তুমি আসলে যোগ্য কিনা, তুমি এইখানে আবেদন করতে পারবে কিনা এবং তোমার কত টাকা ফি লাগবে, সকল যাবতীয় তথ্য কিন্তু এক ভিডিওর মাধ্যমে প্রকাশ করে দিলাম। তো অনলাইনে আবেদন কিভাবে করতে হবে, অবশ্যই 15 তারিখে আমি কিন্তু অনলাইনে আবেদনটা দেখাবো যে এইখানে অনলাইনে আবেদনটা কিভাবে করতে হবে। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা অনলাইনে আবেদন কিভাবে করতে হবে ভিডিও প্রকাশ করার সাথে সাথে কিন্তু তোমরা দেখে নিয়ে তোমার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে, কিন্তু খুব সহজে আবেদন করতে পারবে। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।